ইজতেমা ময়দান খালি হতে শুরু করেছে। মোতায়েন রয়েছে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী। ইজতেমা ময়দান থেকে সেখানকার সবশেষ অবস্থা জানাতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, ইজতেমা ময়দানে পরিস্থিতি কি দেখছেন, বিস্তারিত জানাবেন।
টঙ্গী ইজতেমা ময়দানে কিন্তু এখন পুরোপুরি জনশূন্য হয়ে গেছে। কারণ হচ্ছে যে সাদ অনুসারী যারা আছেন তারা কিন্তু সবাই হচ্ছে দলে দলে এখান থেকে চলে গেছেন। আপনাকে যদি একটা বিষয় জানিয়ে রাখি যে দুপুরের দিকেও কিন্তু এখানে হচ্ছে সাদ অনুসারীদের দখলে ছিল পুরো ময়দান এবং সবাই কিন্তু এখানে নিজেদের মতো অবস্থান নিয়েছিলেন। কিন্তু যখন সরকারের পক্ষ থেকে মাঠ ছেড়ে দেওয়ার নির্দেশনা আসে, তারপর আস্তে আস্তে দলে দলে কিন্তু সবাই মাঠ ছেড়ে দিয়ে মাঠ খালি করে দেয়। তো এখন পর্যন্ত আসলে যদি বলি সবশেষ আপনি একটু দেখানোর চেষ্টা করি যে হচ্ছে পুরো মাঠ কিন্তু জনশূন্য। এখানে দুই একজন মানুষ দেখা যাচ্ছে যারা হচ্ছে এখানে মাঠ থেকে তারাও বেরিয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কিন্তু এই ইজতেমা ময়দানের সংঘর্ষ ঘিরে কিন্তু আশপাশের এলাকায় এবং ইজতেমা ময়দান এলাকায় কিন্তু হচ্ছে সভা সমাবেশ এবং জমায়েত কিন্তু নিষিদ্ধ ঘোষণা করেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
সবকিছু মিলিয়ে আসলে এখন এখানকার যেই থমথমে পরিস্থিতি ছিল সেটা কিন্তু অনেকটা আসলে স্বাভাবিক হতে শুরু করেছে। তবে আপনাকে আরেকটা বিষয় একটু জানিয়ে রাখতে চাই যে সাদপন্থী অনুসারী যারা আছেন তারা কিন্তু হচ্ছে সড়কগুলোতে, মানে সড়ক আশপাশে যে সড়ক রয়েছে সেগুলোতে 2-5 জন করে জটলা জটলা বেঁধে আছেন। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিজিবি, সেনাবাহিনী তারাও কিন্তু আসলে তাদের ওই জায়গা থেকে নিজ গন্তব্যে চলে যাওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। তারাও আস্তে আস্তে আসলে চলে যাওয়ার চেষ্টা করছেন। ইজতেমা ময়দানে আসলে সবশেষ অবস্থা যদি বলি তাহলে একদম খালি করা হয়েছে এবং ইজতেমা ময়দানে এখন কেউ নেই। সাদ অনুসারী যারা আছেন তারা সবাই চলে গেছেন। এই ছিল সবশেষ ইজতেমা ময়দান থেকে।